যদি মালিক পক্ষ পজিটিভ স্টেপ না নেয় আর চা শ্রমিকের ব্যাপারে যদি না ভাবে তো আমরা আগামী তিন তারিখ পর আবার একটা মিটিং করবো মিটিং করার পর কিন্তু এটা আজ নির্দিষ্টকালীনের জন্য একটা বড় আন্দোলনের দিকে আমরা চা বাগানের শ্রমিকদের বর্ধিত আঠেরো টাকা বেতন প্রদানের দাবিতে বৃহস্পতিবার কালচিনি ব্লকের বিভিন্ন বাগানে গেট মিটিংয়ে সামিল হল তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন এই দিন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে কালচিনি ব্লকের মালঙ্গি বিচ দলসিংপাড়া চুয়াপাড়া ডিমা ভাতখাওয়া মথু সহ বিভিন্ন বাগানে এক ঘন্টার গেট মিটিংয়ের আয়োজন হয় তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি বীরেন্দ্র ওরাও জানিয়েছেন শ্রমমন্ত্রী চা শ্রমিকদের আঠেরো টাকা দৈনিক মজুরি বৃদ্ধি করেছে কিন্তু মালিক পক্ষ এই বর্ধিত বেতন দিতে ইচ্ছুক নয় তারা এর বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেছে তাদের দাবি শীঘ্রই চা শ্রমিকদের বেতন বৃদ্ধি করতে হবে নচেত আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা থেকে একটা অ্যাডভাইজারি বের হয়েছিল আঠেরো টাকা বৃদ্ধির জন্য এই ইনক্রিমেন্টটা ইমপ্লিমেন্ট হইতো মানে লাগু এক জুন দুই থেকে কিন্তু হঠাৎ শুনলাম আমরা যেটা দেখতে পারলাম যে মালিক পক্ষ চা শ্রমিক চা বাগানের কিছু মালিক পক্ষ হাইকোর্টে গিয়ে এইটা স্টে অর্ডার নিয়ে আসছে আমরা চাচ্ছি এই আজকে যদি চা শ্রমিকরা খুশি থাকে চা শ্রমিকের যদি মজুরি যদি বৃদ্ধি হয় তাহলে একটা মেন্টালি আর ফিজিক্যালি দুইটি হেলথ মানে হেলদি হবে আমরা চাচ্ছি যে মানে যেটা মানে রাজ্য সরকার যেটা ঘোষণা করেছে এটা ইমপ্লিমেন্ট হোক আর সবার সব চা শ্রমিকের মুখে হাসি আসুক তার জন্য আমরা চাচ্ছি যে যে আজকে যে মালিকরা কেন গিয়েছে সেটা আমি জানি না কিন্তু যা যে মালিকরা হাইকোর্টে গেছে আমরা আপিল করছি ওদেরকে হাইকোর্ট থেকে এই মানে নিজের মানে যে এ আছে ওকে উইড্রো করুক আর শ্রমিকের জন্য ভাবুক আর ওদের যে আঠেরো টাকা যে বানানো হয়েছে অ্যাডভাইজারি যে এটা দেওয়া হয়েছে সেটা এক থেকে ইমপ্লিমেন্ট আজকে আমরা আমাদের তিন দিনের টোকান মিটিং টোকান গেট মিটিং হয় এক ঘন্টা যদি এ তিন দিন ভিতরে যদি মালিক পক্ষ পজিটিভ স্টেপ না নেয় আর চা শ্রমিকের ব্যাপারে যদি না ভাবে তো আমরা আগামী তিন তারিখ পর আবার একটা মিটিং করব মিটিং করার পর কিন্তু এটা আর নির্দিষ্টকালীনের জন্য একটা বড় আন্দোলন দিকে